সিদ্দিক আকবর ইবনে কুহাফা, রসুলের অবিকল ছায়া ছবি, দিনের তরে খিয়ার এমন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহুম্মা সাল্লি আলা আমার বাপজানেরা আসুন, দোয়া হবে সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার শরীফ ফাতিহা শরীফ, দশ বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে। প্রতি বছরে তিন দিন ইসালে সওয়াবে এই নলেজ সিটির ময়দানে যারা আসেন তেনাদের জন্য খাওয়া দাওয়া দুপুরের পর থেকে একভাবে চলতেই থাকে, এখনো আছে নাকি? আপনারা যদি কেউ খাওয়া দাওয়া করতে বাকি থাকে দোয়া বাদ খাওয়া দাওয়া করবেন। বাদ মাগরিব একটু দোয়ার মাহফিল করে এবং জোহর বাদ থেকে আলোচনা হয়, এই মাগরিব পর একটু দোয়ার মাহফিল করে শেষ করে দেওয়া হয়। তো যাক, আপনারা এসেছেন, দোয়ার পর একটু খাওয়া দাওয়া যদি করতে কেউ বাকি থাকে খেয়ে নেবেন, লে দরবার শরীফের দিকে রওনা দেবেন। এবং নলেজ সিটিতে অনেক মানুষ নিয়ত করে আসে কিছু দিবার, এবং বাৎসরিক একটা প্রোগ্রামও থাকে, বিশেষ বিশেষ কারণে সে প্রোগ্রামগুলো হয়নি, তার জন্য অনেক মানুষ সেই সময় আসে দিতে পারে না। এখন হয়তো সাথে করে অনেকে নিয়ে আসতে পারেন, যেমন দিচ্ছে, জোহরের সময়ও দিয়েছে, বিভিন্ন জায়গায় ড্রাম বসানো আছে দিচ্ছে। এখন যদি কেউ নিয়ত করে দিবার কিছু নিয়ে এসে থাকেন, আমি ছেলেদেরকে পাঠাচ্ছি, ওই ব্যাগেতে আপনারা দিয়ে দেবেন। যে যেটা নিয়ত করেছেন পাঁচশো, হাজার, দু হাজার, যে যেমন দেয় সবাই দিওয়াতে আল্লাহ করাচ্ছে আস্তে আস্তে। আপনারা যারা ভালোবাসার মানুষ পাশে আছেন তাই করতে পারছি ইনশাল্লাহ, আল্লাহ করাচ্ছেন, আপনারা ওসিলা। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি দিয়ে দেন আর তেলাওয়াত করেন, যেমন নিয়ত করে নিয়ে এসছেন দেন। অনেকে হয়তো রামেও দিয়ে দিয়েছেন। তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে। اللهم صل وسلم. اللهم صل على سيدنا النبي.
যে যা পড়েছেন আমাকে হাওলা করুন, দোয়া চাওয়া হবে। আপনারা পাশে আছেন, ছিলেন, এখনো আছেন তো নাকি? তার জন্য আল্লাহ কারে হচ্ছে, থাকবেন। আমি বলেছিলাম আপনাদের ঘরে ইনশাল্লাহ একটা ছেলে একদিন আল্লাহ দেয়, একদিনে বড় হয়ে যায় না, আস্তে আস্তে বড় হয়, সময় লাগে। একটা ছেলের পিছনে বছরে যত কমই হোক দশ পনেরো কুড়ি হাজার টাকা করে খরচ হয়, আমাদের নিজেদের পিছনেও খরচ হচ্ছে। আমাকে ভাই মনে করে, ছেলে মনে করে আমি একটা নতুন সিস্টেম চালু করেছি দু হাজার বাইশ সাল থেকে, এটা চলছে, কিন্তু কোনো মাহফিল টাহফিলে প্রচার করে করা হয় না। জুম্মার দিনে যারা আসে বলি, ওই জুম্মার দিনের প্রচারেতেই আলহামদুলিল্লাহ প্রায় আড়াই হাজার কম বেশি মানুষ আমার এই সদস্য হয়েছে। কি যেটা বাৎসরিক পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটির বাৎসরিক দাতা, এটা কি করা হয়েছে এখানে প্রতি বছরে যে বছরে দেবে, যেমন এবার বছরে যারা শুরু করছে চব্বিশ সাল থেকে হচ্ছে, এটা দশ বছরের টার্গেট নিয়ে করা হয়েছে, তার বেশিও দেবে সেটা তার ব্যাপার, মিনিমাম দশ বছর। প্রত্যেকটা ভালোবাসা মানুষের কাছে আমার দাবি, এই নলেজ সিটির একটা করে বাৎসরিক দাতা হবেন, বছরে পাঁচশো করে টাকা এই বইটা সহ টাকাটা নিয়ে আসবেন এবং সেটা নলেজ সিটির জন্য দেবেন। আপনি যদি দশ বছর দেন পাঁচশো করে টাকা যাবে কত? পাঁচ হাজার টাকা। কিন্তু মনে রাখবেন, এভাবে সবাই যদি আমার এক জায়গায় হই, তাহলে এই জায়গাটা অবশ্যই একটা শিক্ষার নগর তৈরি হবে ইনশাআল্লাহ। বলুন বলুন ইনশাআল্লাহ। তো যাই হোক, বিগত দিনে আপনারা এসেছেন, আজও আসছেন, আস্তে আস্তে জিনিস ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আপনার নিজের চোখেই দেখছেন। আগে রাস্তাঘাটের কি পরিস্থিতি ছিল, কারেন্টের কি সেবা ছিল, আস্তে আস্তে সবটাই আপনারা দেখছেন। আলহামদুলিল্লাহ, আগামী দিনে আরো ইনশাল্লাহ আল্লাহ চাইলে হবে, বলুন ইনশাআল্লাহ। তো সেই জায়গাতে আপনারা যারা বিশ্বাস করেন, প্রতি বছরে পাঁচশো করে টাকা এই ভাইটা সাথ দিবার জন্য, ছেলেটা সাথ দিবার জন্য আপনারা এই বইটা করবেন। কথা বুঝে আসছে? যারা আজকে যদি কেউ এই মজলিস থেকেও হতে চান, তাহলে একটু হাত তুলে দেখাবেন, আমার এই ছেলেরা যাবে, আপনারা বইটা নিয়ে নেবেন। কিন্তু ভালো করে শুনুন, বইটা নিয়ে ওই অফিস দেখছেন ডান দিকে, ওই অফিসে গিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। পাঁচশো করে টাকা দিয়ে বইটা তো দেবে, কিন্তু এটা ফিল আপ করে ওখানে এন্ট্রি হবে। পরের বছরে এখানে দুটো নম্বর আছে, এই দুটো নম্বর থেকে আপনার কাছে ফোন যাবে, খুব ভালো করে শুনুন। সেই দিন কিন্তু আপনি এই বইটা ছাড়া অন্য কাউকে সাথে নিয়ে আসতে পারবেন না। কেন? ওই মিটিংয়ে আমি কাউকে এন্ট্রি হতে দেব না। কেন? একটা সবাই ভালোবাসে ঠিক আছে, কিন্তু সব ভালোবাসা সমান নয় বাপ। একটা আম হয়, একটা খাস হয়। একটা মানুষ মেহনতের পয়সা দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করছে, যেখানে বাচ্চাদের ভবিষ্যৎ হবে, এডুকেশন হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে। সে মানুষটা আর যারা মহব্বত তো সবাই করে, সবটা কি এক নাকি ভাই? সব এক হতে কখনো পারে না। হয়তো সবার কাছে আজ নাই তো কি হয়েছে, কিন্তু করে নেবেন, অবশ্যই করবেন। কত টাকা কত দিকে চলে যায়, যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলছি, কত টাকা কত দিকে চলে যায়। একটা করে বই করে রাখবেন, প্রতি বছরে পাঁচশো করে টাকা এই বইয়েতে এন্ট্রি করবেন। যে বছরে হবে, এখন নলেজ সিটির অফিস হচ্ছে না, আমার সেন্টার যে অফিস আছে ওখানে যাবে, বা শুক্রবার দিন যখন আসবেন আমি দরবারে বসি, আমার কাছেও করে নিতে পারে। এটা অন্য কোনো জায়গাতে নয়, এখানে ডাইরেক্ট আমার কেন্দ্র অফিসে এসে করতে হবে। এটা কি যে আমি দাদা পীরের নলেজ সিটির বাৎসরিক দাতা, আপনাদের নিয়ে বছরে বছরে মিটিং হবে, কি হয়েছে, আগামী কি নতুন প্রকল্প আছে, সেই নিয়ে আমাদের আলোচনা হবে। এটা সর্বনিম্ন আমার দাবি, প্রত্যেকের কাছে পাঁচশো টাকা। অনেকে এক হাজার টাকারও করে, দু হাজারও করে, পাঁচ হাজার আছে, পঞ্চাশ হাজারেরও আছে এই বাৎসরিক দাতা। আলহামদুলিল্লাহ, তারা দিচ্ছে বলেই তো হচ্ছে। মনে রাখবেন, একটা শেষ কথা বলি, দশ বছর ধরুন আপনি আমার সঙ্গে জুড়ে আছেন, দিচ্ছেন, ইনশাল্লাহ হবে, বলুন ইনশাল্লাহ। একটা দিন আপনার বাচ্চাটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ভালো নাম্বার পেয়েছে, নাইনটি পার্সেন্ট ওপর নাম্বার পেয়েছে, আপনার বাচ্চাকে আপনি সায়েন্স নিয়ে পড়াতে চান বা ল নিয়ে পড়াতে চান, আপনার আওকাত আছে পড়াতে পারবেন? আমরা গরিব মুসলমানরা পড়াতে পারবো? আওকাত আছে কি নাই? বা অন্য ধর্মের কোনো গরিবরা পড়াবার আওকাত আছে? নাই। কিন্তু আপনি যদি আমার সঙ্গে জুড়ে থাকেন, দশ বছর পরে যদি আপনি আসেন, আপনার এই বাচ্চার হাতটা ধরে, যে এই বাচ্চাটা ভালো রেজাল্ট করেছে, কিন্তু আমি গরিব কি করব, কিন্তু আমি একটা বাৎসরিক দাতা ছিলাম, বলুন তো আমার বিবেক কি বলছে, আপনার পাশে দাঁড়ানো উচিত না উচিত নয়? এটা মাথায় রেখে দেবেন। বাকিটা আপনারা আজকে যদি নাও থাকে পরে করে নেবেন। আজকে যদি কেউ করেন, ছেলেরা যাচ্ছে, পাঁচশো করে টাকা দিয়ে বইটা নিয়ে নেবেন। কিন্তু বলে যাচ্ছি, বইটার কোনো গুরুত্ব নেই, বইটা নিয়ে গিয়ে ওখানে ফিল আপ করতে হবে, তবে গুরুত্ব হবে। ওখান থেকে স্টাম্প দেবে আপনার, এই যে টাকাটা দিলেন ওর স্টাম্পটা ওখান থেকে দেবে, ওখানে অবশ্যই নিয়ে যাবেন, বা আমার বাড়ির সামনের অফিসে অবশ্যই বইটা ফিল আপ করে যাবেন। আল্লাহ শেফা দান করেন। আসেন, এখন দোয়া হবে, সকলে পড়ি তওবা, তওবা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা ওয়া জানা, ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ।